এই দেখো, এটা হচ্ছে সজনে গাছ, মানে পাতা, এটা আর কি রান্না হবে। এই মাত্র পারলো, এই যে সজনে গাছ, ওখান থেকে এটা পারলো, রান্না করা হবে। এটা একদম তাজা পাতা, একদম এর স্বাদই আলাদা। এখানে সজনে শাক আর কলমি শাক রাখা রয়েছে একসাথে, এবার মাটির উনানে রান্না করা হবে। এবার তেলের মধ্যে রসুন, এবার রসুন আর শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। এবার শাকটা দিয়ে দেওয়া হচ্ছে, সামান্য নুন দিয়ে দেওয়া হলো। ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। আর আজকে শাক রান্না করছে এই যে বড় মামি।